এখানে আত্মীয় স্বজন অনেক আছে এটা হল ব্যক্তিগত সম্পর্ক এই সম্পর্ক আজ থেকে না সেই পাকিস্তান আমল থেকে এইখানকার মানুষের সাথে আমাদের সেই সম্পর্ক উনিশশো একানব্বই সালে যখন আরেকটা ছাত্র গণভূর্থের মধ্য দিয়ে সোনাচারকে সরিয়ে যখন বেগম খালেদা জিয়া দেশে ফিরম খালেদা জিয়া তিনি নির্বাচন করেছিলেন তখন তিনি আমাকে প্রথম বলেছিলেন যে তুমি এই পনেরгами ওলিপুর থেকে নির্বাচন কর তুমি তোমার বাবা নির্বাচন করতেন তুমি জইহতেন আমি তখন ঢাকলা পৌরসভা চেয়ারম্যান বলারতে ছিলাম কি বাবা তোদের সমস্যা রেখে তোমাদের সমস্যা এই আপনারা বসেন না বসেন চিন্তা করে তোমার চুপ করবে হবে আচ্ছা ঠিক আছে বসুন তো তখন আমাদের ম্যাডাম খেয়ালে দিয়া তিনি আমাকে বললেন যে তুমি বাজারটাকে এরপর থেকে নির্বাচন করো ইলেকশন করো আমি তখন ঠাকুরগাঁও পৌরসভার চেয়ারম্যান তাই ভাবলাম যে ঠাকুরগাঁও পৌরসভায় আমি ওই এলাকায় সদরেই আমি নির্বাচন করব তুমি বললে যে নতুন জায়গা তুমি সেখানে কতটুকু করবে আমি আমার আব্বাকে জিজ্ঞেস করলাম উনি বললেন যে এখানে তুমি করতে পারো ভালো জায়গা আমি আমার এই যে ছোট ভাই আপনার ভয়েম এবং আরো যারা ছিলেন তখন নবীন নবীর বড় ভাই কলম সহ সবাইকে আমি জিজ্ঞেস করার পরে তারা একটু আনতে আনতে যার প্রতি এখানে কখনো নির্বাচন করেননি লোকজনকে চেনেন না কি হবে আমি ধর সিদ্ধান্ত নিলাম আমি ঠাকুরগা থেকে নির্বাচন করব সে নির্বাচন করে কিন্তু আমি হেরে গিয়েছি প্রথম নির্বাচনে আমি হেরে গেছি তখন থেকেই আপনাদের বাড়ির আগিবাসী হরিপুর লোক সকলের একটা প্রচন্ড চাপ ছিল আমার উপরে আপনারা এখানে আসেন আপনি এখানে এখানে আসেন আপনি কিন্তু আমার একটা জেদ কাজ করেছে যে আমি যেহেতু ঠাকুরগায়ে নির্বাচন করেছি সুতরাং আমি ঠাকুরগাতেই নির্বাচন করব তারপর থেকে আজ পর্যন্ত আমি আমার ঠাকুরগাঁ সদর থানাতে নির্বাচন করছি আর এই জিটি আমি ওখানেই আছি

এটা একটা ভয়ঙ্কর একটা রাজ্য সৃষ্টি হয়েছিল যে রাজ্যে মানুষের কোন স্বাধীনতা ছিল না কথা বলার অধিকার ছিল না আমি সেই জেলে কিন্তু আপনার কোন দুর্নীতির দায় যায়নি জমি দখল করার দায়ও যায়নি আমি রাজনৈতিক কারণে রাজনৈতিক পরীক্ষা হওয়ার কারণে আমাকে মাসের পর মাস কারাগারে আটক রাখা হয়েছে আমাকে একা নয় আমার ঠাকুর গায়ের নেতাদের কেউ ধীরে আটক রাখা হয়েছে আমার ঠাকুর কমপক্ষে সাত হাজার মানুষের বিরুদ্ধে মিথ্যা মান্য দেওয়া হয়েছে আপনাদের কেন দেওয়া হয়েছে আমার এখন একটা আপনার ই পেলাম তালিকা পেলাম এই তালিকাতে দেখালো আমাকে প্রায় পনেরো জন চার মাস জেলে ছিল রকম আপনি সারা দেশে ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা দিয়ে চলে আমাদের সরকার এক একটা নয় ষাট লক্ষ এই ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা দিয়ে তাদেরকে জেলে পাঠিয়ে তাদের কাউকে গুম করে দিয়ে গুম মানে একেবারে নেব বারো বছর তেরো বছর চোদ্দ বছর ধরে তাদের দেখা নাই আপনার আমাকে নাম শুনে থাকতে পারেন Thank you. বারো বছর তেরো বছর ধরে তাদের সন্তানেরা তাদেরকে দেখতে পায় না ভাবে এই বোধ আসবে দরজার কাছে দাঁড়ায় থাকে সেখানেও খুঁজে পায় এই এখন দেশ স্বাধীন হওয়ার পরে তুমি ঠিকঠাক বোধ হয় স্বাধীন হচ্ছে এখন বোধ হয় তারা ফিরে আসবে কিন্তু ফিরে আসে তারা কাঁদে বাচ্চা মেয়ে নামটা সাফা সে প্রায় আসে আপনার টেলিভিশনে দেখবেন মিটিংয়ে আসে মায়ের ডাক বলে একটা প্রতিষ্ঠান আছে সেখানে সব গুম হওয়া পরিবারগুলোকে নিয়ে প্রতিষ্ঠান সেই বাচ্চাটা আসে সে সকলের সামনে কেঁদে কেঁদে বলে যে আমি আমার বাবার হাত ধরে ঈদের নামাজ পড়তে যেতে চাই আমার বাবার হাত ধরে আমি স্কুলে যেতে চাই সে বাবাকে ফিরে পায় না এইরকম প্রায় আটশো নেতা আটশো কর্মী এ তারা গুম করে দিয়েছে হাজার হাজার লোককে হত্যা করেছে গুলি করে মেরেছে পুলিশকে দিয়ে ছাড়া নিয়ে গিয়ে পায়ের মধ্যে গুলি করে পঙ্গু করে দিয়েছে এবং গত যে ছাত্রদের জনতার যে আন্দোলন এই জুলাই আগস্ট মাসে যেটাকে জুলাই ম্যাসাকার করা বলা হচ্ছে সেই আন্দোলনে পাখির মতো গুলি করে মারছে আপনাদের ঠাকুর গাছেও সেইভাবে গুলি করেছে অনেকের চোখ বন্ধ হয়ে গেছে জনের প্রাণ চলে গেছে বিসর্জন দিয়েছে অন্ধ হয়ে গেছে আমি গত পরশু কম্বু হাসপাতালে গিয়েছিলাম ওই ছেলেদের দেখতে যারা কুড়ি খেয়ে পা কেটে ফেলেছে চোখ নষ্ট হয়ে গেছে যার হাত কেটে গেছে কারো গলা এদিক দিয়ে গুলি ঢুকে এদিক দিয়ে বের হয়ে গেছে এই দৃশ্য দেখার মতো না

দোষ চাপানোর চেষ্টা করেছে বিএনপির উপরে তাই না কিন্তু দেখা গেল তদন্ত করে তারাই বলছে যে মূর্তিগুলো ভাঙার পিছনে আওয়ামী লীগ দেয় এত অহংকার এত গর্ব আপনি দেখেছেন যে ওই হাসিনা শেখ হাসিনা শেখ মুজিবুর রহমানের মেয়ে তিনি খুব গল্প করে চিৎকার করে বলেছেন আমি বঙ্গবন্ধুর কন্যা আমি কোনদিন পাড়াতে পারি না পথ খুঁজে পাচ্ছিল না সেই দুপুরবেলা তাড়াতাড়ি করে হেলিকপ্টার নিয়ে এসে তারা পালিয়ে গেছে ইন্ডিয়াতে ঠিক না আর আরো যে আপনার একজন সে বলল এখন একটা শনি মাঝে মাঝে বলল যে আমরা পাড়াতে জানি না আর কোথায় পাড়াবো পাড়াবো না কোথাও আর যদি পাড়াতেই হয় ফকরুলের বাসায় আমাকে জায়গা দিবে না ভাই আমার বাড়ি তো খালি পড়ে আছে আমার ছোট হয়েছে না ওখানে তার কেউ থাকে না দামি থেকে এখন দাওয়াত করে আসে না আমার বাসায় আসে সে তো দেশেই না পাড়ায় ভারতে চলে বন্ধুগর এমন খারাপ কাজ করেছে মানুষের চোখে এত ঘৃণিত যে এখন দেশে থাকার মতো অবস্থা তাদের না মাঝে মাঝে পরে যে আমি আসতেছি চট চলতে আসেন না ভাই আমরা আসেন দেশে দেশে যে সমস্ত মানুষকে হত্যা করেছেন শিশুদেরকে হত্যা করেছেন মহিলাদেরকে হত্যা করেছেন তাদের মামলাগুলো গুলো দয়া করে আমাদের নেত্রী খেলা গিয়ে তো প্রত্যেকটি মামলা ফেস করেছে দেশ ছড়ে চলে যায়নি ছয় বছর ছয় ছয়টা বছর কারাগারের মধ্যে থেকে তাকে ওই কারাগারের স্কুল কয়েকদিন করা হয়েছে যার ফলে তিনি অত্যন্ত অসুস্থ এখনো অসুস্থ আমরা ছাত্র জনতা আন্দোলনের মধ্যে দিয়ে তাকে মুক্ত করেছি তাকে প্রায় হাসপাতালে আসতে হচ্ছে আওয়ামী লীগ শেখ হাসিনা গণতন্ত্রের কথা আমরা বলছি আমরা গণতন্ত্র চাই আমরা চাই যে আমাদের ভোটের মাধ্যমে আমাদের সরকার নির্বাচিত হোক না

নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে তারা প্রশাসনকে ধ্বংস করেছে তারা বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছে তারা বাংলাদেশের অস্তিত্বটাকে ধ্বংস এই জন্যই এই সতেরো বছরের যে পুঞ্জীভূত খোঁজ মানুষের বুকের মধ্যে যে যন্ত্রণা বেদনা হতাশা সব কিছুই যে প্রকাশ হলো এই জুলাই আগস্টে তাই না

নির্বাচন ব্যবস্থা বিচার ব্যবস্থা প্রশাসন ব্যবস্থা সেগুলোকে আমরা এত কাজ করছি এত কাজ করছি এত কাজ করেছি কিন্তু সাধারণ মানুষের কোনো কাজ হয় তাদের জীবনযাত্রার মান বৃদ্ধি পায় নাই আমাদের কৃষক ভাই কিন্তু তার ফসলের ন্যায্য মূল্যটা পায় না জিনিসপত্রের দাম এমন বাড়তেছে যে ওটার হাত দেওয়া যায় না তাই না আর আমার শ্রমিক ভাইয়েরা যারা শ্রম করে খেতে খায় তারা তাদের সেই ন্যায্য মজুরি পায় না এই অবস্থা তৈরি করেছিল আর সেই জায়গা থেকে এটাকে ফ্রি আনার চেষ্টা করা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার তারা ঘোষণা দিয়েছে যে তারা এই সংস্কারগুলো করে তারা নির্বাচন

সেবাই হবে ঠিক না এই রক্ষা করতে হবে এমন কিছু করব না যে যাতে করে আমাদের স্বাধীনতা হাত ছাড়া আওয়ামী লীগ যা করেছে সেই কাজ আমরা করবো না আমরা জমি দখল করবো না আমরা মানুষের ঘর দখল করবো না

এখন আমরা কোনো প্রতিশোধ দেব না আমরা কোনো প্রতিশোধ দেব না আমরা শান্তির সঙ্গে সকলকে সঙ্গে নিয়ে দেশ চালানোর চেষ্টা করব বন্ধুগণ এই ভাতৃত্ব দরকার ভাইয়ে ভাইয়ে ঝগড়া করার দরকার নাই আমরা এখন নিজেরা সুন্দর করে যেন দেশটাকে তৈরি করতে পারি গঠন করতে পারি নতুন বাংলাদেশ তৈরি করতে হবে এখানে অনেক তরুণ ছেলেরা আছে এরা কিন্তু একাত্তর সালে যুদ্ধ দেখেনি 91 সালে ছাত্র আন্দোলন দেখেন নাই 24 এর ছাত্রদল আন্দোলন তারা দেখেছে ঠিক আন্দোলন তারা করেছে ঠিক এবং সেই আন্দোলনে ছাত্র জনতা সবাই তাদের সামনে একটা স্বপ্ন আছে সুন্দর বাংলাদেশ তাদের সামনে স্বপ্ন আছে যে চাকরি পাবে একাংশ শেষ করে কাজ পাবে কর্মসংস্থে ব্যবস্থা হবে বাপমার মুখে হাসি ফুটিয়ে তুলতে পারবে তাই না দীর্ঘকাল ধরে এই জাতীয়তাবাদের পতাকাকে তুলে ধরেছেন সেই কে অবশ্যই জনগণের কাজ করতে হবে জনগণের পাশে রাখাতে জনগণের জন্য সম্মান করতে হবে লড়াই করতে হবে যে লড়াই করেছি এখন দেশকে গঠন করার জন্য আমাদেরকে সবাই এই ঐক্যবদ্ধ হই হইাজ করবো না আমরা দেশকে বিভক্ত করতে চাই না আমরা প্রতিশোধ না প্রতিহিংসা করতে চাই না আমরা শান্তির মধ্য দিয়ে ভালোবাসার মধ্য দিয়ে ঐক্যের মধ্য দিয়ে আমরা দেশকে গড়ে তুলতে চাই আমি আমার আগের বক্তৃতার মধ্যে বেশিরভাগ সময় তারপরে সমাবেশ করতাম বিভিন্ন জায়গায় আমি প্রায়

তাই বন্ধুগণ আসুন আমরা সেই জনসভার মধ্যে দিয়ে এই শপথ নেই যে আমাদের দেশের থেকে যিনি আমাদের জন্য তার জীবন দিয়ে দিয়েছেন আমাদের তারেক রহমান সাহেব বিদেশে যিনি নির্বাচিত হয়ে রয়েছেন এখন এসে আমাদের শত শত লোক যারা নিখোঁজ হয়েছে হাজার মানুষ যারা প্রাণ দিয়েছে যান দিয়েছে ছাত্র যারা প্রাণ দিয়েছে তাদের রক্তকে সম্মান দিতে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা নতুন বাংলাদেশ কি সবাই একমত আপনার দেশের একটি বেগম খেলা যে পক্ষে থাকবেন তাই বেগমের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ আমরা সবাই একসাথে কাজ করি আমরা ভালো থাকেন সুস্থ থাকেন এই আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি সালাম আলাইকুম খুদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় জিন্দাবাদ সবাই কি আমরা দেশের একটি বেগম খেলা নিয়ে জিন্দাবাদ